নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় হলো এপ্রিল 2024 কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কী ধরনের পরিবর্তন আসতে চলেছে, কেমন থাকবে তাদের ব্যক্তিগত সম্পর্ক, কেমনটাই বা হবে কর্মক্ষেত্রের উন্নতি, স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, কর্ম, ভাগ্য, প্রেম কতটা ভালো কতটা মন্দ যাবে, সব কিছু নিয়েই পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। সবথেকে প্রথমে বলবো এপ্রিল মাসের গ্রহগত অবস্থান কেমন থাকবে আপনাদের জন্য, সেটি আমি স্ক্রিনে দেখিয়েছি। দেখুন, আপনার ফার্স্ট হাউস বা প্রথমভাবে কেতু বিরাজমান থাকবে, আপনার ষষ্ঠভাবে থাকবে শনি মঙ্গল, আপনার সপ্তমভাবে থাকবে সূর্য রাহু শুক্র, আর আপনার অষ্টমভাবে থাকবে বুধ এবং বৃহস্পতি। তার সাথে সাথেই 14ই এপ্রিল সূর্যদেব রাশি পরিবর্তন করে নিজের উচ্চ রাশি মেষ রাশিতে প্রবেশ করবে। 24শে এপ্রিল মঙ্গল গ্রহ অতি মিত্র রাশি মীন রাশিতে পরিবর্তন করবে এবং 25শে এপ্রিল শুক্র গ্রহ মেষ রাশিতে প্রবেশ করবে। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন এসেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিন, যাতে হাজারো চ্যানেলের মাঝখানে আমার এই চ্যানেলটি হারিয়ে যেতে না পারে। তাহলে আর দেরি না করে মূল আলোচনায় আসা যাক। সব থেকে প্রথমে বলবো স্বাস্থ্য কেমন যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের এপ্রিল 2024-এ। প্রথম ভাব বা ফার্স্ট হাউস থেকে আমরা ইমিউনিটি সিস্টেমকে দেখি। আপনাদের রাশি স্বামীকে বুধ গ্রহ। বুধ কোথায় বসে আছে? বুধ গ্রহ আপনাদের অষ্টম ভাবে বসে আছে। অষ্টম ভাবকে খারাপ ধরা হয়, কিন্তু 9 এপ্রিল বুধ গ্রহ বক্রি হয়ে আপনার সপ্তম ভাবে চলে আসবে। আপনাদের মোটামুটি এপ্রিলের 7-8 তারিখ পর্যন্ত স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। এই সময় স্কিন রিলেটেড সমস্যা, ক্রনিক ডিজিজ, অ্যালার্জি, ইনফেকশন এ ধরনের সমস্যা আসতে পারে, কিন্তু বেশি সময়ের জন্য নয়। এপ্রিলের 7-8 তারিখ পর্যন্ত একটু স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, তারপর থেকে স্বাস্থ্য ভালো যাবে। স্বাস্থ্য সংক্রান্ত কোনো বড় সমস্যা দেখা যাচ্ছে না, কিন্তু কেতু আপনার ফার্স্ট হাউসে আছে এবং সূর্য আপনাদের 12 লর্ড হয়ে ফার্স্ট হাউসকে দেখছে। এই সময় বেশি রাগ জেদের কারণে বা চেঁচামেচি করার জন্য বা ফ্রাস্ট্রেশনের জন্য আপনার মাথায় পেন হতে পারে, আপনি ডিপ্রেস হয়ে যেতে পারেন, টেনশন হতে পারে এবং নিজের মধ্যে ডিসস্যাটিসফ্যাকশান তৈরি হতে পারে। সেই দিক থেকে একটু নজর দিতে হবে। এবার বলবো শিক্ষার্থীদের কথা। পঞ্চম ভাব থেকে আমরা এডুকেশন বা শিক্ষা দেখি। পঞ্চমপতি হচ্ছে শনিদেব। শনিদেব আপনার ষষ্ঠভাবে স্বক্ষেত্র অবস্থায় কুম্ভ রাশিতে বসে আছে মঙ্গলদেবের সাথে।
এই সময় যারা দূরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য ভালো সময়। এই সময় পড়াশোনার ব্যাপারে কোনো পরিবর্তন করতে চাইলে করতে পারেন, কারণ মঙ্গলদেব আপনার তৃতীয় ভাব এবং অষ্টম ভাবের অধিপতি হয়ে ষষ্ঠ ভাবে বিপরীত রাজযোগ তৈরি করে বসে আছে। তার মানে এটাই বোঝাচ্ছে আপনি বিপরীত পরিস্থিতির মধ্যে থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি আপনি পড়াশোনা সংক্রান্ত বিষয়ে কনফিউজ ছিলেন, কি করব, কি বিষয় নিয়ে পড়াশোনা করব, কেমনভাবে করব, কখন করব, তাহলে এই মাসে আপনার কনফিউশন শেষ হয়ে যাবে। শনি মঙ্গল যদিও একসাথে আছে, তাই পড়াশোনাকে নিয়ে নেগেটিভ হবেন না। এমন যেন না হয় যে আপনি পড়াশোনায় ছেড়ে দিলেন বা বদলে দিলেন। যতই বাধা বিপত্তি আসুক আপনি এগিয়ে যেতে পারবেন। এরপর বলবো আপনার লাভ রিলেশন বা প্রেম সম্পর্ক কেমন যাবে 2024 এপ্রিল মাসে। পঞ্চম ভাব থেকেও আমরা প্রেম সম্পর্ককে দেখি। আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হলো শনিদেব। শনিদেব মঙ্গলের সাথে বিরাজমান থাকবে। যার সাথে আপনি লাভ রিলেশনে থাকবেন তার মন একটু ক্রোধী প্রকৃতির হতে পারে। আপনার পার্টনারের মধ্যে ডমিনেটিং নেচার দেখতে পাবেন, কিন্তু ওভারঅল লাভ রিলেশন ভালো থাকবে, সম্পর্ক টিকে থাকবে, ব্রেকআপ হওয়ার সম্ভাবনা নেই। আর যাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল তাদের প্যাচ আপ হওয়ার সম্ভাবনা থাকবে। এতদিন ধরে সম্পর্কের মধ্যে যা যা সমস্যা ছিল সেইগুলো ঠিক হয়ে যাবে, কিন্তু এই সময় নিজের রাগকে কন্ট্রোল করতে হবে খুব বেশি মাত্রায়, কারণ সূর্য রাহু গ্রহণ দোষ তৈরি করেছে এবং সরাসরি সেখান থেকে আপনার ফার্স্ট হাউসকে দেখছে, আর কেতু আপনার ফার্স্ট হাউসেই বিরাজমান। তার ফলে আপনার যে পার্টনার আছে আপনার জন্য যা কিছুই করুক না কেন আপনার মধ্যে আপনার পার্টনারের প্রতি ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হবে, আপনি তাকে নিয়ে সন্তুষ্ট থাকবেন না। এবার বলবো আপনাদের বৈবাহিক জীবন বা ম্যারেড লাইফ কেমন থাকবে 2024 এপ্রিল মাসে। আপনার সপ্তম ভাব থেকে আমরা বৈবাহিক জীবন দেখি। আপনার সপ্তমপতি কে? দেবগুরু বৃহস্পতি। আর আপনার সপ্তম ভাবে বসে আছে রাহু, সূর্য, শুক্র গ্রহ। আর সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি অষ্টমভাবে বসে আছে। এই মাসটা দাম্পত্য জীবন ভালো যাবে না, কারণ সবথেকে প্রথমে রাহু আপনার সপ্তমভাবেই বসে থাকবে, সূর্যও দ্বাদশপতি হয়ে সপ্তমে বসে থাকবে, আর সপ্তমপতি বৃহস্পতি আপনার অষ্টমভাবে বসে থাকবে। আপনার দাম্পত্য জীবন মে মাস থেকে ভালো হবে, কারণ তখন বৃহস্পতি আপনার নবমভাবে প্রবেশ করে যাবে। এপ্রিল মাসটা আপনাদের বৈবাহিক জীবন ঠিক থাকবে না। এই সময় আপনার পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন, অথবা এই সময় পার্টনারের সাথে লড়াই ঝগড়া হতে পারে, একে অপরের সাথে মিল নাও থাকতে পারে, বা ছোট ছোট কথায় ঝগড়া হতে পারে, বা জেদি স্বভাবের হয়ে যেতে পারেন, ছোট ছোট কথায় বড় বড় আর্গুমেন্ট করে ফেলতে পারেন, কারণ গ্রহণ দোষ তৈরি হচ্ছে আপনার সপ্তমভাবে সূর্য রাহুর সাথে। এবার বলবো আপনাদের ভাগ্য, কেরিয়ার, বিজনেস কেমন যাবে এপ্রিল 2024-এ? আপনাদের ভাগ্যস্থান নবম ভাব থেকে দেখি আর কেরিয়ার দশম ভাব থেকে দেখি। আপনার নবম ভাবের অধিপতি গ্রহ হলো শুক্র। শুক্র আপনার সপ্তম ভাবে বিরাজমান থাকবে 24শে এপ্রিল পর্যন্ত। 24শে এপ্রিল পর্যন্ত আপনাদের ভাগ্য পুরোপুরি সাপোর্ট করবে, কারণ শুক্র এখানে উচ্চস্থ থাকবে। 24শে এপ্রিলের পর কোনো ধরনের বড় কাজ বা বড় ইনভেস্টমেন্ট করবেন না, কারণ শুক্র চলে আসবে অষ্টমভাবে শত্রু ঘরে, আর অষ্টম ভাবকে খারাপ ধরা হয়। 24শে এপ্রিলের আগে ভাগ্য ভালো থাকবে। আপনি যদি কোথাও টাকা ইনভেস্টমেন্ট করতে চাইলে করতে পারেন, কিংবা এই সময় আপনি ব্যবসায় টাকা বিনিয়োগ করতে চাইলে করতে পারেন, অথবা কোনো কিছু কেনা বেচা বা কোনো শুভ কাজ শুরু করতে চান তাহলে করতে পারেন, কিন্তু 24শে এপ্রিলের আগে। 24শে এপ্রিলের পর করবেন না, কারণ শুক্র গ্রহ আপনার অষ্টমভাবে শত্রু ঘরে চলে যাবে, তখন শুভ কাজ করা উচিত হবে না। এরপর বলবো আপনাদের কেরিয়ার কেমন যাবে 2024 এপ্রিল মাসে। আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ হলো বুধ। বুধ গ্রহ আপনাদের অষ্টম ভাবে বিরাজমান করছে, কিন্তু বুধ গ্রহ 9 এপ্রিল বক্রি হয়ে আপনাদের সপ্তম ভাবে চলে আসবে। সপ্তমভাবে রাহু, বুধ, সূর্য একত্রে অবস্থান করবে। বুধের সাথে রাহু জড়ত্ব দোষ সৃষ্টি করবে, যার ফলে এই সময় কাজের ওপর নেগেটিভিটি তৈরি হবে। এই সময় কাজের ওপর বেশি ভাবনা চিন্তা করা বা কাজ থেকে অনেক সময় সরে আসতে দেখা যায়, কারণ বুধের সাথে রাহু আছে। এই সময় মাথায় রাখবেন কারোর সাথে ছোটোখাটো তর্ক বিতর্ক না করা, আপনি কারোর সাথে আর্গুমেন্টে জড়াবেন না, বিশেষ করে কর্মস্থলে যেখানে আপনি কাজ করেন, কারণ বুধ, রাহু এবং সূর্য একত্রে বসে আছে। আর আপনার মধ্যে একটা আত্মমর্যাদাপূর্ণ ব্যবহার দেখতে পাওয়া যাবে এই মাসে, কারণ বুধ সূর্যের সাথে, বিশেষ করে 15 এপ্রিলের আগে। 15 এপ্রিলের পরে আপনার যে কাজকর্ম আছে সেটা ভালো যাবে। যদি টার্গেট বেস জব থাকলে সেটা ভালো যাবে। কর্মক্ষেত্রে যদি আপনি কাজকর্মকে নিয়ে চিন্তায় ছিলেন বা কাজের চাপ ছিল বেশি, সেটাকে নিয়ে টেনশন করতেন বা কাজকর্মকে নিয়ে নেগেটিভ ছিলেন, তাহলে 15 এপ্রিলের পর থেকে বেশিরভাগ সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। 15 এপ্রিলের আগে নজর দেবেন, কারোর সাথে তর্ক বিতর্কে জড়াবেন না, নিজেকে কুল অ্যান্ড কাম রাখবেন। এবার ব্যবসা সম্পর্কিত কথা বলবো। আপনার ব্যবসা এই মাসে অ্যাভারেজ থাকবে, খুব ভালোও না খুব খারাপও না। আপনি যদি নতুন কাজ শুরু করতে চাইলে করতে পারেন। এই মাসে ট্রাভেলিং হতে পারে নিজের কাজকর্মের জন্য। নতুন ক্লায়েন্ট পেতে পারেন, কিন্তু সেটা অ্যাভারেজ পাবেন। অনেক বেশি ভালো বলবো না, অনেক বেশি খারাপ বলবো না। এই মাসে 60% ব্যবসা ভালো যাবে। ডেলি ইনকাম ঠিকঠাক থাকবে, কিন্তু সাথে খরচও দেখতে পাওয়া যাবে, কারণ দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করছে। মোটামুটিভাবে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2024 এপ্রিল মাস কেমন যাবে সেটা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।